আসসালামু আলাইকুম, it's me Ahsanul Habib, চলে আসছি আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও ট্রেলার দেখে বুঝতে পেরেছেন এটা একটি মেলার ভিডিও। মেলাটি ছিল আমার নানির বাড়িতে। কেমন ছিল মেলাটি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। মেলায় প্রথমে ঢুকতেই দেখতে পেলাম চায়ের দোকান বেশ কয়েকটি। দিনের বেলা এখনো সেভাবে শুরু হয় নাই, সময় যতই বাড়বে মানুষজনের ভিড় ততই বেড়ে চলবে। তো এদিকে অনেক দোকানপাট ছিল, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দিনের বেলা এখন দেখাচ্ছি, রাতেও আসবো আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি। ওই দিককার মানুষ সাধারণত বিকেল না হইতেই মিষ্টি, দই মিষ্টি কিনে সবাই বাসায় নিয়ে চলে যায়, বাসায় আত্মীয় স্বজন আসে তাদেরকে খাওয়ানোর জন্য। আপনি বিকেল হইতে হইতে দেখবেন যে অলমোস্ট শেষের দিকে মিষ্টি। তো গ্রামীণ মানুষ, গ্রামের মানুষ অনেক, আহ, তাদের মধ্যে মায়া মহব্বত আছে, সুন্দর মনের মানুষ তারা। তো এখানে সবাই মিষ্টি কিনতেছিল, আমরা আপাতত দেখতে আসছি এবং আপনাদেরকে দেখাইতে আসছি কি কি পাওয়া যাচ্ছে। তো মেলাটিতে অনেকগুলো মিষ্টান্নর দোকান এসেছিল, খাবারের দোকান এসেছিল, সেগুলো এক নজর দেখে আসি চলুন। এই যে দেখতে পাচ্ছেন জিলাপি, এই জিলাপিটা আমি অন্য কোথাও দেখি নাই, শুধুমাত্র এই মেলাতেই দেখেছি। আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে জিলাপি বানানো দেখাবো। বেশ অনেকগুলোই খাবারের দোকান এসেছিল, গরম গরম খাবার দেখতে বেশ ভালো লাগতেছিল, খাইতে অনেক ভালো লাগবে। তো এখানে দেখতে পেলাম আচারের দোকান। এরকম আচারের দোকান আমরা সচরাচর মেলাতে দেখেই থাকি। এইদিকে দেখতে পেলাম ছোট বাচ্চাদের খেলনার দোকান, বেশ অনেকগুলো। মেলাতে এরকম দোকানপাটগুলো দেখতে বেশ ভালো লাগে। যেহেতু এখনো মানুষজন আসেনি ওইভাবে, তাই দোকানপাট গোছানো হচ্ছে কেবলমাত্র। আপনাদেরকে আমি দেখাবো, সাথেই থাকুন।
চলে আসছি বিকেলবেলা। এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য চরকি ছিল, আমরা তো চরকি বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। এবং এই সাইডে নাগরদোলা ছিল। মামাতো ভাইয়েরা ভাস্তেরা আসছিল, ওরা চরকিতে উঠতেছে। চরকিতে উঠে সবাই দেখুন খুব সুন্দরভাবে আনন্দ করতেছিল, দেখতে বেশ ভালো লাগে। অবশ্যই সতর্কতার সাথে তুলে দিবেন, বেশি ছোট বাচ্চা হলে তুলে দিবেন না, পড়ে যাওয়ার ভয় আছে। এরপর আরো অনেকে দেখলাম নাগরদোলায় উঠেছে, তো ওরা অনেক এনজয় করতেছে, কিন্তু অনেকেরই ভয় লাগে, আমার নিজেরও ভয় লাগে উঠতে, বাট দেখতে ভালো লাগতেছিল।
চলুন এবারে মেলার বেশ কয়েকটি খাবারের দোকান দেখে আসি।
এইদিকে চটপটি ফুচকার দোকান ছিল। মেলায় সব থেকে পানের দোকানগুলো দেখতে সুন্দর লাগে, তারা খুব সুন্দরভাবে পানগুলোকে সাজায় রাখে। মেলার পানগুলো খেতেও কিন্তু বেশ সুস্বাদু। দোকানদাররা ক্রেতাদের আকর্ষণ করার জন্য খুব সুন্দরভাবে সাজায় রাখে। তো চলুন আমরা আরো খাবারের দোকান দেখি। এখানে মামা মামাতো ভাইকে একটি বেলুন কিনে দিচ্ছিল। এগুলো বেলুন দেখতেও বেশ ভালোই লাগে, উড়ে যেন না যায় এজন্য হাতের সাথে বেঁধে দিচ্ছিল। মেলায় গিয়ে আপনারা এমন বেলুন কিনেছেন কিনা তা অবশ্যই জানাবেন। বিকেল হয়ে এসেছে, তার সাথে বাড়ছে ক্রেতাদের ভিড়। দোকানদাররা খুব সুন্দরভাবে তাদের খাবারটিকে প্রস্তুত করে নিচ্ছে। এই দোকানের পেঁয়াজুগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। গরম গরম ভাজছে, দেখে জিভে পানি আসার কথা।
চলে আসছি আবারও রাতের বেলা। এখনও তারা জিলেপি ভেজেই চলেছে, তাদের ভিড়ও বেড়েই চলেছে। দেখুন, দিনের বেলা আমরা বেশ অনেক মিষ্টি দেখেছিলাম, এখন মিষ্টি শেষের পথে। এই যে এই জিলাপিগুলা আমার বেশ পছন্দের। চলুন জিলাপিগুলা কিভাবে বানাই এক নজরে দেখে আসি। জিলাপির জন্য আটা রেডি করা রয়েছে এবং খুব নিখুঁতভাবে ভাজছে, দেখুন, দেখতে বেশ ভালো লাগছিল। আমি এই মেলা ছাড়াও আর অন্য কোথাও এমন জিলেপি দেখিনি, হয়তো এমন ফুল, কিন্তু এমন স্বাদের নয়। জিলাপিগুলোকে সুন্দরভাবে ভাজার পরে দেওয়া হচ্ছে গুড়ের শিরার মধ্যে। জিলেপিগুলোকে দেখুন একবার, দেখতেই বেশ সুস্বাদু মনে হচ্ছে। নির্বালে গেলে আমি এই জিলেপির সচরাচর খেয়ে থাকি, আমার বেশ ভালো লাগে। রাতের বেলা মানুষের ভিড় দেখুন, সব দোকানেই ভিড় লেগেই আছে, সবাই খাওয়া দাওয়া করছে। এই দিককার ঝালমুড়ির স্বাদও আমার কাছে অনেক ডিফারেন্ট লেগেছে। এত কথা বলতেছি, আপনাদেরকে লোকেশনই জানানো হয় নাই। লোকেশন হচ্ছে নন্দীগ্রাম উপজেলা, ভাটরা গ্রাম। অনেকেই গ্রামের নাম শুনেন নাই, তবে নন্দীগ্রাম তো চিনেন। ঝালমুড়ির দোকানের দিকে অনেকগুলোই, এর ঝালমুড়ি বানানগুলো দেখুন। সবাই খুব দ্রুত কাজ করে যাচ্ছে, কারণ ক্রেতারা অপেক্ষা করছে ঝালমুড়ি খাওয়ার জন্য। দেখুন, মিষ্টিগুলো খুব সুন্দরভাবে সাজায় রাখছে, যা দেখতে বেশ সুস্বাদু মনে হচ্ছে। এদিককার মিষ্টিও বেশ সুস্বাদুই হয়। রয়েছে পন্স মিষ্টি।
এই দোকানটাতে দেখতে পেলাম ভিন্ন ধরনের এক মিষ্টি। আপনারাও দেখুন, এর আগে কি দেখেছেন এমন মিষ্টি? রাত যতই হচ্ছে এরপরেও কারিগররা তাদের জিলাপি বানানো বন্ধ করছে না, তারা অনবরত বানাচ্ছেই। ক্রেতাদের ভিড়ও বেড়েই চলেছে। তো খাবার অনেক দেখাইলাম, এখন ভিডিও শেষের পথে। এদিকে বিনোদনের জন্য মানুষজন গুলি দিয়ে বেলুন ফাটাচ্ছিল। তো আমি ভাইয়ের সাথে ছিলাম। অবশেষে আমরা চলে আসছি চায়ের দোকানে। মেলার চায়ের দোকান। চায়ের স্বাদ কিছুটা অন্যরকম, লিকার বেশ কড়া ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা চা খাওয়ার পরে মামাতো ভাইয়েরা সব গল্প করেছি এবং এরপরে বাসায় চলে গেছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।